যে ইসলামের প্রাথমিক যুগে রফ ছিল রফ এদানের বিধান আস্তে আস্তে মানসুক হইতে হইতে এখন শুধুমাত্র তাকবির তাহরিমার সময় রফ বিধান আছে আর কোথাও রফ এদানের কোনো বিধান রেজাল করিম আবরা সাহেবের রফুল নিয়ে একটা ছোট্ট ক্লিপ আমি দেখেছি সেখানে তিনি অনেক কথাই বলেছেন প্রত্যেকটা লাইনে প্রত্যেকটা পয়েন্টে ভুল কথা বলেছেন তো সবগুলি বিষয় তো আসলে আলোচনা করা সম্ভব নয় আমি এর আগে ইবনে তাইমিয়া রহমার কিতাব থেকে আবরা সাহেব যে পৃষ্ঠা থেকে যেই কথাগুলি পড়েছিলেন সেই কথাগুলি এবং তার সামনে আরো কিছু এবার পড়ে আবরা সাহেবের চালাকি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম আজকে আবারও সেম কাহিনী আমি ইনশাল্লাহ দেখাবো দলিল কি হাদিস আবদুল্লা বলেছেন হাসান ইবনু হাজমত জাহিয়াল মহাল্লাতে বলেছেন সহি শেখ আহমদ শাহের রহিম আল্লাহ তিরমিদির টিকায় বলেছেন সহি রফলাদান না করা এবং রফলাদান মানসু খাওয়া রুকুর আগে রফলাদান মাংসু খাওয়া রুকুর পরে মাংসু খাওয়া এরপরে দুই রাকাত থেকে তৃতীয় রাখাতের জন্য দাঁড়ানোর সময় রফলাদান মাংসু খাওয়া ইত্যাদি তিনি সবগুলির পক্ষে তিরমিজি থেকে একটি হাদিস পেশ করেছেন এবং বিখ্যাত মহাক্কিক আল্লামা আহমদ শাকের রহমাউল্লাহ এর রেফারেন্সে বলেছেন যে হাদিসটি সহি আচ্ছা আহমদ শাকির রহম্লা কি বলেছেন আমি কিন্তু একটা কথা বারবার বলেছি যে দেবন্দি হোক ব্রেলবি হোক আপনারা যে কিতাব দিয়ে দলিল দিবেন আমিও সেম কিতাব দিয়ে আলোচনা করব। এক্সট্রা কিতাবে আমার যাওয়ার প্রয়োজন পড়বে না যদি পড়ে তাহলে অন্য কিতাব আমি নিয়ে আসব তবে আপনারা যেই দলিলটা দিবেন যেই কিতাবটা পড়বেন যেই পৃষ্ঠাটা পড়বেন ওইটাই আমি পড়ে আপনাদেরকে শোনাবো তো আহমদ শাকের রহমাহুল্লাহ তিরমিজি যে তাহকিক করেছেন যেখানে তিনি আবদুল্লা বিন মাসুদ থেকে বর্ণিত রদিউল্লাহ তাআলা আনহু তার থেকে রফলদা না করার যে হাদিসটার কথা আমাদের আবরা সাহেব উল্লেখ করেছেন সেই হাদিসটাকে আহমদ শাখের রহমাহুল্লাহ সহি বলেছেন তারপরে আহমদ শাকির কি বলেছেন আহমদ শাকের রহমুল্লাহ কি বলেছেন এটা হচ্ছে তাহকিক তিরমিজি মানে আহমদ শাকিরের তাহকিক করা দ্বিতীয় খণ্ড একচল্লিশ পৃষ্ঠা হাদিস নাম্বার দুইশো সাতান্ন এবং বা বা অনুচ্ছেদ নাম্বার একশো একানব্বই আমি ইনশাল্লাহ এই ছবি ওই পিডিএফের এই যেই পৃষ্ঠাগুলো পড়ব সেগুলি আমি অ্যাড করে দেব ইনশাল্লাহ আচ্ছা আহমদ শাকের রহমল্লা বলেছেন ওয়াহাজ আল হাদিসু আর এই হাদিসটিকে শাহাহাহু ইবনু হাজাম ওয়াই রুহু মিনাল ইবনে হাজম এবং অন্যান্য হাদিসের হাফেজগণ এই হাদিসটিকে সহি বলেছেন অহুয়া হাদিস হুন সহি হুন আর এই হাদিসটি সহি তাহলে আহমদ শাকির রহমাল্লা আসলেই সহি বলেছেন মগার ইসকে বাদ কেয়া হ্যায় ও আমি দেখনা না কী লেখা আছে অমা কআ হুফি তালি লিহি লে ব্যতীম আর যারা এই হাদিসে ইল্লত বা ত্রুটি সম্পর্কে যেই কথাগুলি বলেছেন যে সমস্ত মহাদিস বলেছেন যে এই হাদিসে ত্রুটি আছে সমস্যা আছে লাইসা বিওয় মূলত ওগুলি কোনো ত্রুটি নয় সমস্যা নয় মানে আহমদ শাকের রহমল্লা বলতে যাচ্ছেন যে এই হাদিসা সহি যারা বলেছেন সহি নয় সনাদের সমস্যা আছে এই সমস্যা সেই সমস্যা সেটা আসলে মূলত সমস্যা নয় এরপরে আহমদ শাকের রহমল্লা কী বলেছেন মেইন টুইস্ট এইখানে এখানে পরের বক্তব্যগুলি কখনোই বলবে না রেজাল করিমা আবর সাহেব আপনিও বলবেন না আপনাদের ওস্তাদ জি আব্দুল মতিন সাহেবও নাই তার বইতে তিনিও বলেছেন যে আহমাদ শাহকে সহি বলেছেন বলে ছেড়ে দিয়েছেন দলিস নামাজে মাসাইল আমি ওই পৃষ্ঠাটা দিয়ে দিবাহ উখরা কিন্তু আবদুল্লা বিন মাসুদের রফুল্যদান না করার এই হাদিসটা সহি হলেও এটা অন্যান্য স্থানে রফল এদান করার যে হাদিসগুলি আছে সেই হাদিসগুলির বিপক্ষে দলিল নয় অলা ইয়াদুল্লু কিন্তু এই হাদিসটা দলিল প্রমাণ করে না আলা রফ হয় রফুল বর্জন করার ক্ষেত্রে বর্জন করার উপরে ফিল মাওয়া দে অন্যান্য জায়গায় আবিন মাসুদ থেকে বর্ণিত এই হাদিসটা সহি হলেও এই হাদিসটা অন্যান্য জায়গায় রফুল্যাদান বর্জন করার পক্ষে দলিল নয় কেন লিআন্নাহু নাফিউন কেননা এই হাদিসটা হচ্ছে না বোধক করেন নাই বলা হয়েছে এটা হচ্ছে না বোধক হাদিস ওয়াল আহাদিস আল্লাফ ইসবাতুন আর যেই সমস্ত হাদিসগুলি রফুলাদান করার পক্ষে দলিল বহন করছে সেই হাদিসগুলি হচ্ছে ইসবাত হা বোধক আর হা হাদিস না হাদিস যখন একসাথে পাশাপাশি আসে তখন কি হবে ওয়াল মোকদ্দামুন হা বোধক হাদিস প্রাধান্য পাবে অর্থাৎ রফুল্যাদান করার পক্ষে যে হাদিসগুলো বুখারি মুসলিম তিন মিজি আবুদ বিভিন্ন গ্রন্থে আছে এই রফুল্লাদন করার পক্ষের হাদিসগুলি মোকাদ্দ হয়েছে হা বোধক হওয়ার কারণে প্রাধান্য পেয়েছে পালি আন্না রফ হা সুননা তু নতএব রফুল্লাদান করা সুন্নাত রুকুর আগে করা রুকুর পরে করা তারপরে দ্বিতীয় রাকাত থেকে তৃতীয় রাকাতে জন্য যখন উঠবেন এই রফুল্যাদানটা করা কি সুননা অকদ ইয়া তুরকু আও মরতন হ্যাঁ নবী সালাম কখনো কখনও এই রফলাদানটা একবার বা একাধিকবার ছেড়েছেন সরি আবদুল্লা বিন মাসুদ তিনি কখনো কখনো এটা সেরেছেন আপনি আব্দুল বিন মাসুদ ধরেন বা নবী সাস্লাম ধরেন যেটাই হোক একবার বা মাঝে মাঝে সেরেছেন কখনও কখনো সেরেছেন বা একাধিকবার বর্জন করেছেন ওয়ালাহ ফেয়াল আল বা ওয়াল একসারুয়া সুননা তো কিন্তু অধিকাংশ সময় নবী সাম যে কাজটা করেছেন সেই কাজটাই হচ্ছে সুন্না আল কিন্নাল ফেয়ালাল আওলাবা ওয়ালা একসরফ হুয়া সুন্নাতু আর অধিকাংশ সময় যেই কাজটা করেছেন করা হয়েছে সেটাই হচ্ছে সুন্না আর সেটা কি অবুয়া রফর ইন দ্য রুকুয়াই ওয়াইন দ্য রফ আই মিনহু অবুয়া রফর ইন দ্য রুকু রাই ওয়াইন রফ আই মিনহু আর সেটা কি নবেস ইসলাম অধিকাংশ সময় কি করেছেন রুকুর আগে রুকুর পরে রফ করেছেন তাহলে এই যে একটা অবস্থা একটা এবারো মানে জনগণের সামনে দিলো রেফারেন্স মারে ইবনে বিষয়বাতে আছে এই কিতাবে আছে সেই আছে পাবলিক তোমার মাশাল কিয়া বাত হয় কেয়া মাল হ্যায় কেয়া হুজুর হয় কে হামারা মডেল হ্যায় হ্যান ত্যান একেবারে কী অবস্থা কিন্তু এখানে কি বলা আছে কিতাবে আছে একটা আর উনি বলে যাচ্ছেন আর একটা আচ্ছা এরপরে আহমদ শাখির রহমাউল্লাহ একচল্লিশ পৃষ্ঠায় আরও আলোচনা করেছেন আরেকটা আমি বলতেছি আহমদ শাকের রহমুল্লাহ আরও বলেছেন পাপাত সাবাতা রফ র আইদন ফি মাউদ ইয়াইন আর তৃতীয় আরেকটা জায়গায় রফুল করাও কি আছে প্রমাণিত আছে সেটা কি অহুয়া আইন দাল তিয়ামি এলা রক আতি সালিসাতি আর তৃতীয় আকাতের জন্য যখন দাঁড়াবেন সেই সব রফুল করা অর্থাৎ প্রথম দ্বিতীয় আকাতে বৈঠক হলেন বৈঠক শেষে শেষে যখন তৃতীয় আকাতের জন্য দাঁড়াবেন তখন রফুল করা এটাও প্রমাণিত আছে স হাজা আলিকামিন হাদি আলী ও হাদিস আবি الساعدي ফি আশা রতিম মিন ومن ও غيرهم হাদিস তিনি তৃতীয় আখাতের জন্য উঠার সময় রফলাদান করার পক্ষে বিভিন্ন হাদিস যে সাহাবি থেকে বর্ণিত আছে সেগুলি নিয়ে তিনি আলোচনা করেছেন তাহলে কি প্রমাণ হল যে আবদুল্লাবিন বিন মাসুদ রজাল একবার রফলাদান করতেন না এই হাদিসটাকে আহমদ শাকের রহমান সহি বলেছেন আসলে সহি না এটা তো অনেক সমস্যা আছে আমি ভবিষ্যতে ইনসারে আলোচনা করব। কমপক্ষে আমার আধা ঘন্টা লাগবে এই হাজিস্টেন আলোচনা করতে এক ঘন্টা মানে একটু ডিটেলস আলোচনা করলে এক ঘন্টা পার হবে এই জন্য আমি অত দূরে যাচ্ছি না যেহেতু রেজাল্ট করিম আবরাস সাহেব এই কিতাবটা রেফারেন্স দিয়েছেন আমি এই জন্য আহমাদ শাখের কথা বলেছেন এই জন্য জাস্ট আমি এটা দিয়ে বুঝাই দিচ্ছি যে আসলে বিষয়টাকে তাহলে আহমদ শাকের রহমাল্লার এই সবগুলি বক্তব্য থেকে কয়েকটা জিনিস বোঝা গেল এক নাম্বার। আবদুল বিন মাসুদ রানু রফলাদান করতেন না এই হাদিসটা দুই রফলাদান করার পক্ষের হাদিস আর রফলাদান না করার হাদিস দুইটা পাশাপাশি রাখলে করার হাদিসগুলি হ্যাঁ বোধক হাদিসগুলি প্রাধান্য পাবে কেননা সেগুলি হ্যাঁ বোধক আর না বোধক না করার হাদিসটা প্রাধান্য পাবে না তিন নম্বর নবিশ ইসলাম একবার বা একাধিকবার রফলাদান ছেড়ে দিয়েছেন তবে তিনি অধিকাংশ সময় রফলেদান করতেন আর এটা হচ্ছে শূন্য কারণ অধিকাংশ সময় করেছেন কাজে এইটা শূন্য চার নাম্বার তৃতীয় আরেকটি স্থানে কথা অর্থাৎ দুই রাকাত থেকে শেষ করে তৃতীয় ডাকাতের জন্য যখন দাঁড়াবেন তখন রফলেদান করাও কি আছে প্রমাণিত আছে তো ভাই আবরার সাহেব এইভাবে করে জনগণকে ধোকা দিয়ে এবারতের সল চা করে কতদিন চালাবেন কতদিন আবু হানিফা রহেমলার মাঝধাব টিকাবেন ইমাম আবু হানিফা রহমলার কি এতই দুর্বল হয়ে গেলেন তার মাঝধাব কি এতই দুর্বল হয়ে গেল যে করে ঠেস দিয়ে চালাকি করে ভণ্ডামি করে বিভিন্ন রকম কূটকৌশলে আশ্রয় নিয়ে আপনাকে এই মাঝাবটা টিকাতে হবে আফসোস কিছু বলার নেই আমি আলোচনা এখানে শেষ করছি জনগণ আপনারা হানাফি যারা ভাই আছেন দেহবন্দি ভাই বা বেরবি ভাই আমার এই বক্তব্যগুলি আমার ফ্যানিস্টে যারা আছেন যারা দেখবেন বা দেখেছেন তারা দয়া করে ঠান্ডা মাথায় দেখবেন অনেকে আমাকে গালি দিচ্ছেন এই সেই গালি দিলে আপনি আমাকে গালি দিলে আমার নেকি হবে আর যারা আমাকে গালি দিচ্ছেন তাদের জন্য আমার দোয়া থাকলো হেদায়তের দোয়া তো এটা আপনার ভাবনা করবেন করার পর নেবেন আসসালাম আলাইকুম নরহমতুল্লাহ